ভাবছিলাম বিয়ে বাড়িতে যাবো আর কোন এক শাহরুখ খান এসে আমার আঁচলটা ঠিক এইভাবে ধরে। কিন্তু গাইজ বিয়ে বাড়িতে তো চলে গেছি, কিন্তু কপালে কোনো শাহরুখ খানই নেই।
ধরে রাখবে নেই।
শাহরুখ খানের আশায় থাকতে থাকতে এক যুগ পার হয়ে গেছে গাইজ, কিন্তু আমার শাহরুখ খানের দেখা এখনো পাই নাই।
তাই
বোনরে দিয়ে এই ফটো সেশনটা করা নিলাম। যেদিন আমার শাহরুখ খান জীবনে আসবে সেদিন তোমাদেরকে সেই লেভেলের ঢং করে দেখাই দিব।
আসসালামু
আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলাইকুম।
ভাইয়ের বউ ভাত নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আজকে বউ বিদায়, কিন্তু আমার ভাইটার বিদায় দিয়ে দিব বউর বাসার জন্য।
আজকে এর
আমি কিন্তু আজকে আমার ভাইয়ের টাইটা আমি রেডি করে দিচ্ছি।
তার
একটু তোমরা কে কে বাঁধতে পারো সেটা আমার কমেন্টস করে জানাও।
আমাদের জামাইকে কেমন লাগতেছে তোমার একটু বলো তো?
ভালোই লাগতেছে।
তোমরা কিন্তু কমেন্টস করে জানাও আমাদের ভাইটাকে কেমন লাগতেছে, মানে নতুন জামাইটাকে কেমন লাগতেছে।
বিয়ে বাড়িতে যাওয়া
যাও মানে খালি ছবি তোলা আর ছবি তোলা, যায় দেখি এত ভিড় এত ভিড়, কি আর করবো, কোনো জায়গায় দাঁড়ানোর জায়গা নেই, বসারও জায়গা নেই।
আর
আজকের বউ ভাতের দিনে আমাদের বউকে কিন্তু আমরা ঘরেই সাজিয়েছি, শাড়ি থেকে শুরু করে মেকআপ পর্যন্ত সব আমরা নিজেরাই সাজিয়েছি। আমার মামা তো বোন আনুষাই কিন্তু আজকে বউকে সাজিয়েছে।
আমার আর
বউর মুখে যে মেকআপটা দেখতেছো এটাও কিন্তু আমাদের আইডিয়া থেকে বানানো।
কারণ
আমাদের বউ কিন্তু পর্দা করে, সো পর্দা করার জন্য আজকে ওকে মেকআপ পরে সুন্দর করে পরিপাটি করে আমরা নিয়ে আসছি। বিয়ের দিন কিন্তু বউ এইভাবে সাজেনি, বউ শুধু বড় করে একটা ঘুমটা দিয়ে বসেছিল আর আমরা কেউ তাকে দেখতে পাই নাই।
বিয়ে আজকে আমরা
বোনরা মিলে সুন্দর করে একটা মেকআপ করে দিয়েছি যাতে সে শুধু সবাইকে দেখতে পারে, আমরাও তাকে দেখতে পারি।
আর
এই মেকআপ পরে কিন্তু বউ খুব কমফোর্ট ফিল করতেছিল।
আর এটা হচ্ছে আমার ময়না পাখি, ও আমাকে ডার্লিং বলে ডাকে।
আমার বোনের মেয়ে মানে আমারও মেয়ে, তোমরা কিন্তু অবশ্যই এটা মাশাআল্লাহ বলে দিও।
আর এই কিউট বাচ্চাটা হচ্ছে আমার বিয়ের ছেলে। আসলে আমার নামটা একদমই মনে নাই।
আমাদের বিয়ে কিন্তু অনেক রসিক ছিল, সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি।
আর
বিয়ে বাড়িতে গেলে কিন্তু পিল পিল করে চলতে হয়, দেখো একদমই জায়গা নেই যে একটু হাঁটাহাঁটি করো। সবাই মিলে ছবি তুলতেছিল আর এদিকে আমি সবার জন্য ভিডিও করতেছিলাম।
তো কিন্তু আমরা
কেউ খেতে বসি নাই, কিন্তু বিয়ে বাড়িতে গেলে সবার আগে কিন্তু সবাই খেতেই বসে যায়।
এবারে বিয়ে
বিয়েতে কিন্তু সবাই পরেই বসে, কারণ আমরা চাই যে মেহমানরা আগে খাবে তারপরে আমরা খাবো।
সব
বিয়েতে কিন্তু আমাদের ভাই বোনরা বা আমাদের পরিবারের সবাই একসাথে খাওয়া দাওয়া করতে বসি, কিন্তু আজকে তো নিজেদের বিয়ে, তাই আমরা ভাবতেছিলাম যে একটু পরেই খেতে বসবো।
এদিকে দেখো
মামাতো বোনের কাণ্ড, সে কি করলো।
আচ্ছা এখানে কি চলতেছে? মানে আমরা খাওয়া দাওয়া করলাম না, তুমি জামাইয়ের সাথে খেতে বসে গেছো। কখন খাইছি? কই? না, আমি বলতেছি তোমাদের সাথে বসবো, এর জন্য বসে আছি।
যাই হোক, আমাদের এই টোনাটুনি নতুন বিয়ে করছে, তাই ওরা আগেই খেতে বসে গেছে।
আর
আমি খেতে বসবো ভাবতেছিলাম আমার ভাইয়ের সাথে আর ভাইয়ের বউর সাথে।
বউকে
রেখে কি খাওয়া যায় বলো, তাই আমি লেট করে বসতেছিলাম, ওদের সাথে বসবো। বাম পাশে বসছে আমার ভাই আর ভাইয়ের বউ, আর আমার ভাইয়ের বউ কিন্তু মেকআপ না খুলে খাওয়া দাওয়া শুরু করে দিছে, সে মেকআপের মধ্যে দিয়ে খাওয়া দাওয়া।
আমার
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাইকে এরকম পর্দা করা তৌফিক দে।
করেছে। এটা ছিল
আমার বিয়াই বোর ভাই, সে আমাকে দুইটা রান দিয়ে দিছে খাওয়ার জন্য, আর একটা রান নিয়েছে।
আমি এত করে বলতে
আমি খেতে পারবো না, তারপর সে আমাকে জোর করে দিয়ে দিচ্ছে।
দিছে
ভুলেও বিয়াইদের সামনে বসবা না, তাহলে খুব বড় বিপদে পড়ে যাবা। আর আমার বিয়েটা তো অনেক রসিক ছিল, তাই এই অবস্থা আমার।
অতিরিক্ত
মুরগি খাওয়ার পরে আমার অবস্থা ফার্মের মতো হয়ে গেছে, আমি পারি না হাঁটতে বা চলতে।
খাওয়া দাওয়া
শেষে এখন যাওয়ার পালা।
না না, সবাই যান, সব লয়ে যান, চলেন।
বিয়েই বলতেছে নাকি আমাদের সবাইকে নিয়ে যাবে, আমরা বলি তাহলে আজকে সবাই মিলে যাই, কোথায় থাকতে দিবেন বলেন।
এবার
এদিকে বউ বিদায় দিয়ে আমাদের মন খারাপ হচ্ছে, বউ বাপের বাড়ি যাবে, এদিকে আমরা একা একা থাকবো।
সবগুলো
মিলে বউকে ধরে কান্নাকাটি করতেছিল আর বলতেছিল বউ তুমি কি আমাদের মিস করবা।
আর কিছু? তোমরা কি কান্নাকাটি করতেছো? হ্যাঁ, অনেক। তোমরা কি সবাই বউকে মিস করবা? অনেক।
আজকে বউকে বিদায় দিতে দিতে কিন্তু অত হয়ে গেছে। আর এটা আমাদের সন্ধ্যার অনুষ্ঠান ছিল, আর এখন বাজে রাত বারোটা।
অবশ্য বউর বাসা আমাদের বাসা থেকে তেমন একটা দূরে না, মাত্র তিরিশ চল্লিশ মিনিট লাগে যেতে।
সবাই নিচে করতেছিল কে কিভাবে করে বাসায় যাবে। এদিকে আমরা বউকে বলতেছিলাম জামাইকে কিন্তু বাঁচা,
এই আমাদের ভাইকে সেভ করো, রক্ষা করো আমাদের ভাইকে। তোমার কাছে দিয়ে দিলাম। হইছে, বন্ধ করো। টাটা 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 টাটা।
ওইখানে কিন্তু একা পড়ে যাইবো, তুমি ছাড়া কিন্তু কেউ নাই।
ভাইয়া একাই একশো। ভাইয়া একটু কান্দো।
সব কিন্তু মৌমাছির মতো ধরবো।
ভাইয়া কান্দতেছে, কান্দতেছে। প্লিজ একটু চোখে।
কারণ বিয়ের পরে কিন্তু জামাইরা শ্বশুর বাড়ি গেলে আবার একটা বাসা ঘর সাজানো হয়, ওখানে কিন্তু আবার টাকা পয়সা দেনা পাওনা শুরু হয়ে যায়।
সো
আমরা ভাই বোনরা কিন্তু কেউ যায়নি আমার ভাই। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছো তারা একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিও। যারা ইউটিউব থেকে দেখতেছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও।
আর এটা।
ছিল আমার আম্মু, আমার আম্মুর জন্য সবাই একটু দোয়া করে দিও। Thanks for watching, tata.